ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ১১ দ্বারা গুণের জাদুকরী টেকনিক। মুহূর্তেই আমাদের গুণ কমপ্লিট। তাহলে দেখা যাক, এর জন্য আমরা গুণ করার জন্য আমরা তিনটি ঘর তৈরি করব। আমরা এটার গুণের দিকে তাকানোর প্রয়োজনই নেই, আমরা দেখব ২ এবং ৫ আছে। প্রথমে আমরা ৫কে ৫-এর জায়গায় লিখে দিব এবং ৫ এবং ২কে যোগ করে দিব। তাহলে ৫ আর ২ এ যোগ করলে হয় ৭, ৭ এবং বাম সাইডের অবশিষ্ট ২ লিখে দিব। শেষ, আমাদের গুণ কমপ্লিট। এখন আরও একটি গুণ দেখব। এখানে আছে ৮৬, 86। আমার ১১-র দিকে তাকানোর প্রয়োজনই নেই, শুধু দেখব ১১ দ্বারা গুণ। ওকে, তিনটি ঘর, আমি ডান সাইডের ৬-এর জায়গায় ৬ লিখে দিব এবং ৬-এর সাথে তার বাম সাইডের ৮কে যোগ করে দিব। তাহলে আমরা দেখতে পারি ৬ আর ৮-এ যোগ করলে ১৪ হয়। ওকে, আমি তাহলে এখানে ১৪ লিখে দিব এবং আমি দেখতে পাচ্ছি বাম সাইডে আমার ৮ অবশিষ্ট আছে। এই জায়গায় আমার একটু টেকনিক অবলম্বন করতে হবে। আমি এখানে দুটি জায়গায় আমি একটি সংখ্যা রাখবো এবং অবশিষ্ট সংখ্যাটিকে তার বাম সাইডের সংখ্যার সাথে যোগ করে দিব। ওকে, তাহলে ৬ এবং এখানে আমাদের অবশিষ্ট থাকে ৪ এবং ৮-এর সাথে ১ যদি যোগ করা হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি ৯। আমাদের গুণ কমপ্লিট মুহূর্তেই। আবার আমরা এখানে আরেকটি গুণ দেখি, তিনটি করে ১, ৯ আর ১-এ ১০ আর ৯-এর ৯। এখন আমি লিখতে পারি ১ ০ ৯ আর ১-এ ১০। মুহূর্তেই কমপ্লিট। এখন আমরা দেখব যেখানে তিনটি সংখ্যা আছে এরকম কিছু গুণ। এখানে আমি নিতে পারি ২ ২ ৫ ১১। তাহলে আমি কি করব এখন? এখন আমি এখানেও আমি যেহেতু দুটির টেকনিক অবলম্বন করেছি, আমরা এখানে দুটি সংখ্যা তৈরি করলেই হয়ে যায়, ২২কে একটি এবং ৫কে একটি। তাহলে ৫ ৫ আর ২২ যোগ করলে আমরা দেখি এখানে হয় ২৭ এবং ২২-এর 22। ওকে, আমরা 5-এর জায়গায় 5 এবং যেহেতু 27 আছে এখানে আমরা একটি সংখ্যা রাখবো 7 এবং এই 2কে 22-এর সাথে যোগ করে দিব। তাহলে আমরা দেখি 2কে 22-এর সাথে যোগ করলে 24 হয়ে যায়, মুহূর্তেই কমপ্লিট। আরও একটি সংখ্যা দেখি সর্বোচ্চ 9 9 6, 11 দ্বারা গুণ। এখন আমরা আবার ওইটাকে একটি সংখ্যা তৈরি করব। এখানে আমি দেখতে পাচ্ছি 6, 9 আর 6 যোগ করলে আমি দেখি আমার হয় 105। তাহলে বাম সাইডে আমার 99 অবশিষ্ট আছে, 99। তাহলে আমি লিখতে পারি 6, এখানে আমি একটি সংখ্যা রাখবো মাত্র, তাহলে আমি রাখবো 5। তাহলে এই 10 অবশিষ্ট থাকে, এই 10কে আমি 99 সাথে যোগ করে দিব। তাহলে আমরা দেখতে পারি 99 সাথে 10 যোগ করলে 109 হয়। ওকে, এটাই আমার গুণ কমপ্লিট মুহূর্তেই। 11 দ্বারা গুণের আরও একটি টেকনিক আছে, আপনাদের কাছে যে টেকনিকটি সহজ মনে হয় সেটি অবলম্বন করতে পারেন। এই জন্য আমাদের পরবর্তী ভিডিওটি দেখতে পারেন, হয়তো বা ওই ভিডিওটি এর চাইতে ইজি মনে হতে পারে। ধন্যবাদ।